সালা অনেকদিন ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমাতে কোনো খাঁজা পচা রোস্ট করার মতো যাচ্ছাতাই সিনেমা আসেনি। এইবার আমরা একটা সিনেমা নিয়ে আসবো, এমন সিনেমা যেটা দর্শক দেখলে গাঁড় দিয়ে রক্ত আর হাসি দুটো একসাথে বেরাবে, সেরকম সিনেমা নিয়ে আসবো। সিনেমাটার নাম দেবো বাবুসোনা। তো সিনেমাটাতে কাকে হিরো করা যায়? কাকে? দেব, দেব না, দেব তো আমাদের প্রোডাকশন হাউসে করবে নেই। দেবকে যদি বলি দেব গানে লাত মারবে। তাহলে জিৎ, না জিতও আমাদের প্রোডাকশন হাউসে করবে না, বড় সুপারস্টার। তাহলে অঙ্কুশ, বনি, না এরা নতুন নতুন কম দামের মধ্যে ভালো কিছু দেখতে হবে। Yes idea, Jitu Kamal. Jitu Kamal এখন বসে আছে সালা, ও আর কোনো কাজ নাই। জিতু কামালকে বলি, এই জিতু, জিতু কামাল শুন, বলছি তোর তো এখন কোনো সিনেমা নাই, তাহলে একটা সিনেমা ছিল নাম হচ্ছে বাবুসোনা, তোর অপরদিকে শ্রাবন্তী আছে, যা 3টে হ্যাটট্রিক করা আছে, সেরকম নায়িকা তোকে দেবো, তো এই সিনেমাটা করবি কি? আচ্ছা দেখো দাদা, আমি তো অপরাজিত সিনেমাটা করেছিলাম, সত্যজিৎ বাবুকে যেরকমভাবে পর্দায় ফুটিয়ে তুলেছিলাম, লোক কিন্তু আমাকে পছন্দ করেছিল, আমাকে একটা ভালো ক্যারেক্টার দাও। আচ্ছা ছাপড়ির ক্যারেক্টার, ফুল ছাপড়ি, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমারও তো কাজ নাই এখন, বুঝতে পারছি, আর আমারও ঘর ভাড়াটা বাকি আছে, ঠিক আছে একটু পয়সাপাতি বেশি করেই দিবে আর কি, করে নেবো আর কি, ঠিক আছে ছাপড়ি ডান। আমার অপোজিটে হিরোইন শ্রাবন্তী, আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, ডান। আচ্ছা সিনেমার মধ্যে কমেডি কেমন থাকবে দাদা? কমেডি, বিভৎস কমেডি। আচ্ছা কেমন কমেডি? আচ্ছা কমেডি, হ্যাঁ কমেডি হবে কি এরকম, তুই বোকাচোদা। হ্যাঁ আরে হাস হাস, তুই না হাসলে দর্শক কি করে হাসবে? আর শুন, অ্যাকশন হবে 2010 সালে যেরকম অ্যাকশন হতো, ডিসুম ডিসুম ডিসুম, ওরকম অ্যাকশন। আর সিনেমার গল্প, সিনেমার কোনো গল্প থাকবে না, সিনেমাটা সব থেকে যাচ্ছাতাই একটা গল্পের সিনেমা হবে, যে সিনেমাটা 10 মিনিট দেখার পর দর্শক বলবে যে আমি সিনেমা হল থেকে বেরিয়ে যাবো, আমার পয়সা ফেরতের দরকার নেই, যা হয়েছে হয়েছে, যা গান মারিয়েছি মারিয়েছি, আমাকে প্লিজ মানে সিনেমা হল থেকে আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ ক্ষমা করো, এরকম একটা সিচুয়েশন হবে। সেরকম একটা গল্পর সিনেমা হচ্ছে এই বাবুসোনা। আচ্ছা দাদা বলছিলাম যে আমার রোলটা কি হবে? আচ্ছা আমাকে স্কার্ট পরে নাচতে হবে জিতুর সাথে? আচ্ছা হয়ে যাবে, আমার তো এমনিতেই খিস্তি খাওয়া অভ্যাস আছে, 3টা বিয়ে করেছি, লোক খিস্তি মেরে মেরে এলে গেছে, আর খিস্তি টিস্তি আমার কিছু যায় আসে না। আচ্ছা আমাকে 19-20 বছরের মেয়ে সাজতে হবে সিনেমাতে? ঠিক আছে হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে ডান। আচ্ছা তাহলে হিরো হিরোইন তো রেডি হয়ে গেল, এবার ডিরেক্টর খুঁজতে হবে। সব থেকে জঘন্য ডিরেক্টর কে আছে বাংলা ইন্ডাস্ট্রিতে? কে আছে, কে আছে, কে আছে? অংশুমান পত্রুষ। ঠিক, অংশুমান পত্রুষের মতো জঘন্য ডিরেক্টর বাংলা ইন্ডাস্ট্রিতে কেউ নেই। ও জিতের মানে আমাদের সুপারস্টার জিতেরও গান মেরে দিয়েছিল, মানে প্যান্থার, তারপর ইন্সপেক্টর নটিকে ফটিকে এইসব সিনেমা করে। যাই হোক, ওকেই তাহলে একবার ফোনটা লাগাই।
হ্যালো অংশুমান, হ্যাঁ বলছি একটা সিনেমা বানাবো। হ্যাঁ এসকে মুভিজ থেকে বলছিলাম। বলছি সিনেমাটার নাম হচ্ছে বাবুসোনা। সিনেমার মুখ্য চরিত্রে জিতু আছে, জিতু কামাল, আর আমাদের শ্রাবন্তী আছে। আচ্ছা তোকে শুন, তোকে সিনেমাটা এমন বানাতে হবে না জঘন্য, মানে দর্শক সিটে যেমন হেগে দেয় সিনেমাটা দেখার সময়, আর দর্শক যেমন মানে বলে যে ভাই কী সিনেমা দেখলাম, এত জঘন্য একটা সিনেমা, বাংলাতে এরকম জঘন্য সিনেমা আর জীবনে দেখিনি আর দেখার ইচ্ছাও নেই, সেরকম একটা সিনেমা বানা। তুই রেকর্ড কর খারাপ সিনেমার, লোক ভালো সিনেমার রেকর্ড করে, তুই খারাপ সিনেমার রেকর্ড কর, ঠিক আছে? তো ওই রইলো সিনেমার শুটিং। দেখ আমাদের সব সিনেমার শুটিং তো এখন লন্ডনে হচ্ছে, এই সিনেমাটাও লন্ডনে করে দেবো, ঠিক আছে? চ তাহলে ডান, তাহলে তুই করছিস, ঠিক আছে? হ্যাঁ 2000 টাকা পেমেন্ট তোকে দিয়ে দেবো, নে চাপ নেই। তো এতক্ষণ ধরে তোমরা যে অভিনয়টা দেখলে, যাই হোক কতটা কি খারাপ ভালো অভিনয় করেছি জানি না, তবে আমার মনে হয় এই সিনেমাটার থেকে অন্তত অভিনয়টা ভালো ছিল। যাই হোক তোমাদের হয়তো একটু হাসি লেগেছে, কিন্তু এই সিনেমাটা দেখলে তোমাদের অবশ্যই কোনো জায়গাতে হাসি লাগবে না, হাসি পাবে না। এত জঘন্য একটা সিনেমা বানিয়েছে বাবুসোনা। জানি না জিতু কামালকে আমার ভালো লাগতো, কিন্তু এই সিনেমার পর থেকে তাকে খুবই খারাপ লাগবে তার এরকম একটা সিনেমা চুজ করার জন্য। তো যাই হোক তোমাদের বাবুসোনা সিনেমাটা যদি দেখে থাকো, আমি বলছি প্লিজ সিনেমাটা দেখো না সিনেমা হলে গিয়ে, মানে টাকা খরচা হবে আর কিচ্ছু হবে না। তো যদি দেখে থাকো অবশ্যই কেমন হয়েছে জানিও। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.